পেঁয়াজ বেচা লিখছে 100 টাকা কেজি আজকে, কালে 150 140 বেচছি।
করছে নমো না নমো না।
হঠাৎ করেই বগুড়ার রাজাবাজার সহ শহরের প্রায় সব বাজারে কমে গেছে পেঁয়াজের ঝাঁজ। কয়েকদিন ধরেই দেশের নিত্যপণ্যের বাজারে স্থিরতা ছিল না, বিশেষ করে পেঁয়াজের দামে। গতকাল পর্যন্ত যেখানে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হতো 135 থেকে 140 টাকা, সেখানে মাত্র একদিনের ব্যবধানে প্রতি কেজিতে 30 থেকে 40 টাকা কমে এখন বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা।
আজকালকে কিনছি 128 টাকা, আল্লাহ রহমত আছে 100 টাকা বিক্রি করছে, তাও করছে নমো না নমো না। তা আমার মনে হয় দীর্ঘ বিশেষ আরও কম হবে।
বাপদান আমার কাল কিনছি 128 টাকা কেজি কেনা, ধরো ঘাটতি মাটিতে খরচা দিয়ে ধরো 5 টাকা খরচ হবে, তাহলে 33 টাকা পড়লো। পেঁয়াজ বেচা লিখছে 100 টাকা কেজি আজকে, কালে 150 140 বেচছি, আজকে 100 টাকা বেচা লাগিচ্ছে। তাহলে পার কেজিকে 30-35 টাকা লস, তাহলে আরও খরচ আছে, দোকান খরচ আছে, ঘাটতি আছে, তাহলে আমাকে কী অবস্থা খাওয়া আমাকে কেরা দেখ।
6 ডিসেম্বর কৃষি মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পেঁয়াজের বাজার সহনীয় রাখতে 7 ডিসেম্বর থেকে সীমিত আকারে আমদানির অনুমতি দেওয়া হবে। প্রতিদিন 50টি আইপি ইস্যু করা হবে এবং প্রতি আইপিতে সর্বোচ্চ 30 টন পেঁয়াজ আমদানির অনুমোদন মিলবে। ঠিক এই ঘোষণার পর থেকেই বাজারে দাম কমতে শুরু করে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, আমদানির খবর পাবার সঙ্গে সঙ্গে তারা পেঁয়াজ ছাড়তে বাধ্য হয়েছেন, কারণ নতুন পেঁয়াজ দেশে ঢুকতে শুরু করলে দাম আরও কমার আশঙ্কা রয়েছে। এতে অনেকেই লোকসানের মুখে পড়ছেন।
এলসি ঢোকে না, এই রাতে খবর হচ্ছে টিভিতে, এগুলো খবর শুনে আন্তর ভয়েতে বিক্রি করতেছে।
তারা খুচরা বিক্রি করে তাও 10-5 টাকা লাভে বিক্রি করে, সেক্ষেত্রে তাদের ক্ষতির মূল্য প্রায় কেজি প্রতি 50 টাকা হচ্ছে। সেক্ষেত্রে তারা অনেক লসের সম্মুখীন হবে। গতকাল কিনছে 125 থেকে 30 টাকা, আজকে সেটা কিনতেছে 80 থেকে 90 টাকা। সেক্ষেত্রে ওদের ক্ষতির পরিমাণ 50 টাকা কেজি প্রতি হবে।
এক ব্যবসায়ী নেতা জানান, এখন বাজারে নতুন পেঁয়াজ আসতে শুরু করেছে। এই সময়ে বিদেশি পেঁয়াজ আমদানি হলে ক্ষতির মুখে পড়বেন স্থানীয় কৃষকরা।
আপনারা জানেন যে এখন পেঁয়াজ শেষের দিকে, পুরাতন পেঁয়াজ শেষের দিকে হয়ে গেছে, আর নতুন পেঁয়াজ আমদানি হচ্ছে। গতকাল ভারত থেকে পেঁয়াজ আমদানি অনুমতি দিয়েছে। যারা কিনে নিয়ে আসছে তারা তো অনেক কস্টিং, তাদের অনেক বেশি। তারা যে আজকে যারা মাল বিক্রি করতেছে, যারা কিনে নিয়ে আসছে, যারা হাট থেকে কিনে, তারা তো আজকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
দাম কমে যাওয়ায় স্বস্তি ফিরেছে ক্রেতাদের মাঝে। তারা বলছেন, আগের তুলনায় এখন অনেকটাই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছেন।
গতদিন 150 টাকা বিক্রি হয়েছে, আজকে 100 টাকা কিনলাম আমি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক কমছে, আরও কমবে মনে হচ্ছে। আশা নতুন পেঁয়াজ নামে দিচ্ছে, নতুন পেঁয়াজ আজ 70 টাকা কেজি।
মনে হচ্ছে দিন দিন কমতেছে, একটু কমবে, আস্তে আস্তেই কমবে।
আজ মাত্র 24 ঘন্টার ব্যবধানে বদলে গেছে পেঁয়াজের বাজার। ক্রেতা সুখী, কিন্তু ব্যবসায়ী ও কৃষকদের মুখে শঙ্কা। দাম কেমন থাকে সেটা এখন দেখা। Atikul Islam Atik, Bogura live, Bogura.